আসসালামু আলাইকুম আসাম তো আজকের আমাদের যে ভিডিও টপিক সেটা হচ্ছে সিম রোমিং ঠিক আছে যে সিম রোমিং মানে কি সিম রোমিং এর ব্যবহার কি সিম রোমিং কিভাবে কি করতে হবে কি কি সুবিধা সব কিছু আজকের ভিডিওতে সুন্দরভাবে আপনাদের স্পষ্টভাবে আমরা দাবি সব কিছু বুঝাবো ঠিক আছে তাছাড়া এটাও বলবো যে কিভাবে আপনারা বিদেশ থেকে বাংলাদেশি বিকাশ নগদ ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা ঠিক আছে দেখেন এখানে দেখেন আমি কিন্তু নগদ রুটি হাদ্য বসে লাগিন করতে পারতেছি ঠিক আছে তো এইভাবে আপনারা বিদেশ থেকে বাংলাদেশি নগদ বিকাশ লগ ইন করে ব্যবহার করতে পারবেন বা কি বিস্তারিত বিষয় আছে এটা কথা কথা বলবো ঠিক আছে এবং বাংলাদেশের সিম কিভাবে বিদেশে ব্যবহার করবেন ঠিক আছে সিম রোমিং সিম রোমিং এর অর্থ হচ্ছে সেই সিমটা আপনি বিদেশে নিয়ে যায় আপনি যেমন আপনি সৌদি আরবে আছেন দুবাই আছেন মালয়েশিয়া আছেন বা অন্য অন্য কান্ট্রিতে আছেন বাংলাদেশ বুঝতে ওখানে কিন্তু রবি এডেল গ্রামীণ বা বাংলাদেশ টাওয়ার নেই যার ফলে কিন্তু ওই সিম নেট পায় না সাথে নিয়ে গেলে নেট পায় না এবং ব্যবহার করা যায় না কিন্তু সিম রোমিং করলে কি হবো সিমটা ইন্টারন্যাশনাল হবে তখন আপনি যে দেশে যান ওই দেশের যে নেট টাওয়ার আছে ওই টাওয়ারের মধ্যে অটোমেটিক চলবো এর জন্য আপনি সিমটাকে বিদেশে নিতে হবো সেটা আপনি সিম রোমিং এরও বিদেশে নিতে পারেন বা বিদেশে অলরেডি সিম আপনার কাছে থাকে অলরেডি বাংলাদেশের সিম থাকে কিন্তু রোমিং করা নাই তাহলে হ্যাঁ আপনি রোমিং করে বিদেশে এখনই ব্যবহার করতে পারবেন নেটওয়ার্ক পাবো কলে কথা বলতে পারবেন বা এমবিএম নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন পাশাপাশি বিকাশ নগদ সব যাবতীয় গুলো সবই ব্যবহার করতে পারবেন ব্যাংকের অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনও ব্যবহার করতে পারবেন তাহলে ওখানে এস এম এস আসবে আসবো ল্যান দেনও করতে পারবেন সবই করতে পারবেন ওকে সিমটা বিদেশে সিম এমন হয় যে সিম আপনার বিদেশে কোনো সিম সিমটা বাংলাদেশে আছে তাহলে সিমটা রোমিং করে তারপরে বিদেশে নেবেন তাহলে সবচেয়ে ভালো হবে এবং খরচাও কম হবে এবং সুবিধা অনুযায়ী ব্যবহার করতে পারবেন ওকে তো এই হলো সিম রোমিং এর সুবিধা আর সিম রোমিং এর অসুবিধার কথা বললে এখানে কোনো অসুবিধা নেই কারণ এখানে তো আপনি বিদেশে সিমটা ব্যবহার করতে পারতেছেন ঠিক আছে এটার কোনো অসুবিধা নেই এবং কোনো প্রবলেম নাই এখন কথা হচ্ছে আপনারা রোমিং করবেন রোমিং করার জন্য আপনার বিভিন্ন উপায় আছে সবচেয়ে ভালো উপায় হলো আমাদের সাথে যোগাযোগ করতে হবে কারণ আমরা রোমিং এর যে কাজ সেটা দীর্ঘ বছর ধরে করতেছি ঠিক আছে যারা পুরাতন হোক তারা জানেন বা এর আগে যারা রোমিং করেছেন তারা বিস্তারিত জানেন আমরা অনেক বছর ধরে সিম রোমিং এর কাজ করতেছি বা বিপিএন বিভিন্ন রকম বিপিএন প্রোভাইড করি বিভিন্ন রকম সার্ভিস প্রোভাইড করি যে সার্ভিস গুলোর মাধ্যমে আপনারা বিদেশ থেকে আমাদের যে বিদেশে বিভিন্ন সার্ভিস গুলো আছে এগুলা কিন্তু নিয়ে ব্যবহার করতেছে অসংখ্য ধরো আলহামদুলিল্লাহ তো আপনি যদি নেন আপনিও পারবেন ঠিক আছে তো এর জন্য ভিডিও দিচ্ছিল একটা নাম্বার শুরু জিরো সিক্স জিরো নাইন সেভেন সিক্স জিরো ওয়ান ফোর ওই নাম্বারে মেসেজ দিবেন বা ওই নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে শুধু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে মেসেজ বা কল দিতে হবে তারপর আমরা সিম রোমিং এর যে কস্ট একটা চার্জ আছে ঠিক আছে সিম রোমিং এর একটা চার্জ আছে কারণ এগুলো তো অফিসে

সাপোর্ট পাবেন আপনি যতদিন আমরা এই লাইনে কাজ করছি ততদিনই সাপোর্ট পাবেন সেটা এক মাস হোক এক বছর হোক আর দশ বছর হোক যখনই কোনো সমস্যা হবে আমাদেরকে যোগাযোগ করবেন আমরা সাথে সাথে যে কোনো রকম সমস্যা সমাধান করে দিব অর্থাৎ দীর্ঘদিন সাপোর্ট পাবেন কোনো প্রকার জামেলা বা সমস্যা ছাড়াই ঠিক আছে আর কথা হচ্ছে যে সিম রোমিং যেটা সেটা হলো আপনার যে করবেন এরপর আপনি যদি বিকাশ বা নগদ ব্যবহার করতে চান তাহলে স্টার টু ফোর সেভেন আজ বা স্টার ওয়ান সিক্স সেভেন আজ ব্যবহার করতে পারবেন কিন্তু যদি অ্যাপ ব্যবহার করতে চান তাহলে বিপেন নিতে হবে আর ভিপিএন সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে ভিডিও ডি সমস্যা ভিপিএন ভিডিও লিংক দিয়ে আছে সেখান থেকে ভিডিও দেখতে পারেন বা চ্যানেলে ঢুকে ভিডিও দেখতে পারেন আর বিদেশ থেকে কিভাবে সিম রোমিং ব্যতীত সিমটা বাংলাদেশে রেখে বাংলাদেশ থেকে ওটিপি নিয়ে কিভাবে বিদেশে নগদ ব্যবহার করবেন এই বিষয়ে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে ভিডিও ডি সমস্যা আমি লিংকও দিয়ে রাখছি ভিডিওটা দেখে নিতে পারেন ঠিক আছে তাহলে বিস্তারিত বুঝতে পারবেন আর অবশ্যই যদি নগদ ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে ভিপিএন নিতে হবে ভিপিএন কানেক্ট করে বাংলাদেশে নগদ ব্যবহার করতে পারবেন আবহাওয়া ঠিক আছে আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কোন সিমটা রুম গুলো সবচেয়ে ভালো হবে কোনটাতে কি অ্যাভেলেবেল পাবেন আপনাদের কোশ্চেন থাকতে পারে সেটা হলো আমি সাজেস্ট করুন সিম রোমিং যে চারটে রবি জেটেল গ্রামের বানানি চারটে সিম ডে ভালো চারটে সিম ডে রোমিং করতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু এমন হয় যে নতুন করে একটা সিম কিনবেন তারপরে রোমিং করবেন তাহলে আমি সাজেস্ট করবো আপনি গ্রামীণ সিমটা কিনতে পারেন ঠিক আছে এখানে গ্রামীণের অপারেটার সিস্টেম বেশি গ্রামীণ আপনি পরবর্তী প্রিপেড থেকে পুষ্পাইড যদি ভবিষ্যতে করতে এটা সুবিধা ব্যবহার করতে পারেন বিভিন্ন রকম সুবিধা সুবিধা গ্রামীণ একটু বেশি দেয় ঠিক আছে সবসময় মানে বেশি বলতে সব সিম একই সুবিধা কিন্তু গ্রামীণ সবসময় আগে সবকিছু করে যেমন সিম রোমিং বিষয়টা সর্বপ্রথম গ্রামীণ নিয়েছিল ঠিক আছে এখন বর্তমানে সব অপারেটর এখন চালু আছে বাংলা নিয়ে চালু আছে সবই চালু আছে তো রবি এটাও করতে পারেন কোনো অসুবিধা নাই তবে গ্রামীণটাও করতে পারেন সবই করতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যেটা মন চায় সেটাই করতে পারেন কোনো ঝামেলা বা সমস্যা নাই ওকে